বিশ্ব যখন নানামুখী সংকট আর উত্তেজনার মধ্য দিয়ে যাচ্ছে, তখন আন্তর্জাতিক রাজনীতির একটি গুরুত্বপূর্ণ সম্মেলন সামনে এসেছে, আর সেটি ব্রিকস দু হাজার পঁচিশ। রাশিয়া, চীন, ভারত, ব্রাজিল ও দক্ষিণ আফ্রিকার সমন্বয়ে গঠিত এই জোট শুরু থেকেই পশ্চিমা আধিপত্যের বিকল্প শক্তি হয়ে উঠতে চেয়েছে। কিন্তু এমন একটি সময় ঘোষণা এলো রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্মেলনে সরাসরি যোগ দিচ্ছেন না। এই সিদ্ধান্ত নিছক কোনো কূটনৈতিক বাস্তবতা বা সূচির পরিবর্তন নয়, এর পেছনে রয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালতের জারি করা গ্রেপ্তারি পরোয়ানা, যা দু হাজার তেইশ সালে জারি হয়েছিল ইউক্রেন যুদ্ধকে ঘিরে। অভিযোগ ছিল ইউক্রেনের দখলকৃত এলাকা থেকে শিশুদের অবৈধভাবে রাশিয়ায় নিয়ে যাওয়া হয়েছে, আর সেটি আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধাপরাধের আওতায় পড়ে। আইসিসির সদস্য রাষ্ট্র হিসেবে ব্রাজিলের ওপর রয়েছে আইনি দায়িত্ব পুতিন এলেই তাকে গ্রেপ্তার করার, আর সেই সম্ভাবনাকেই এড়িয়ে যেতে পুতিন সিদ্ধান্ত নিয়েছেন ভার্চুয়ালি যোগ দিবেন ব্রিকস সম্মেলনে। আইসিসি বিধিনিষেধ ও জটিলতা বিবেচনায় রেখে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুতিন শুধু রাশিয়ার প্রেসিডেন্ট নন, তিনি বিশ্বের অন্যতম আলোচিত ও বিতর্কিত রাষ্ট্রনেতা। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসী অবস্থান, সিরিয়ায় হস্তক্ষেপ, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তারের চেষ্টা, সব মিলিয়ে তিনি এখন বৈশ্বিক রাজনীতির এক জটিল চরিত্র। ব্রিকস সম্মেলন যেখানে বৈশ্বিক অর্থনীতি ও বিকল্প ভূরাজনীতির স্বপ্ন দেখায়, সেখানে একজন প্রতিষ্ঠাতা সদস্যের অনুপস্থিতি স্পষ্ট করে দেয় শক্তির সঙ্গে সঙ্গে জবাবদিহিও ক্রমশ সামনে চলে আসছে। এর আগেও এমন একটি ঘটনা ঘটেছিল। দু হাজার তেইশ সালে পুতিন মঙ্গোলিয়া সফর করেন, যেটিও আইসিসির সদস্য। তখন দেশটির সরকার সমালোচনার মুখে পড়ে। এবার পুতিন হয়তো বুঝে নিয়েছেন অনুপস্থিত থাকাই সবচেয়ে কৌশলী পদক্ষেপ। বিশ্ব এখন এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে বড় শক্তিগুলোকে নিজেদের সীমা সম্পর্কে সচেতন হতে হচ্ছে। পুতিনের ভার্চুয়াল অংশগ্রহণ শুধু একটি রাজনৈতিক সিদ্ধান্ত নয়, বরং এটি আন্তর্জাতিক আইনের প্রতি একটি আনুষ্ঠানিক স্বীকৃতিও। এই সিদ্ধান্ত যেন মনে করিয়ে দেয় আন্তর্জাতিক অঙ্গনে কেউই পুরোপুরি দায়মুক্ত নন। শাহরিয়ার আহমেদ, সময়ের আলো।